বন বন। আরে ধর পড়বেন না আপনি, বন, আমার ধরে বইছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
না, তাহলে ভালো।
চোখে কি হয়েছে?
পর্দা হয়ে গেছে।
না, আমারে দেখা যায়?
ছায়া দেখা যায়। একটা মাইয়া।
ছেলে নাই?
না, আছে, থাকতো না গাড়ি। ও লইয়া বিদেশ আছে, আর পাইছি না। আর আমি চাই আমার মাইয়াটা।
তো এই জায়গায় তো ওই যে সবাই যাইতেছে গা, কেউ তো আপনার দিয়া যায় না।
না।
তো এই জায়গায় বৈশা থেকে তো লাভ নাই।
এখন আমরা যাই না, চোখে দেয়।
চোখে দেয় না। এনে বয়া থেকে কত টাকা পান আপনি?
না রে,
5, 5, 10, 20 টাকা আর এই 22 টাকা। মাইয়া কি করে?
মাইয়াটা স্কুলে। বাপ মারা গেছে।
সংসার চলে কেমনে?
বাসা যাই গেলে
আজকে দুপুরে খাইছেন আপনি?
একটা রুটি আর একটা কলা।
এখন আমি আপনার লিগে কি করতে পারি কোন তো?
আপনি খুশি।
আচ্ছা, ঘরে বাজার সদাই আছে?
না।
বাজার সদাই নাই। আপনার কি খাইতে ভালো লাগে কোন তো?
মাছ।
মাছ? কি মাছ খান আপনি?
ও ভাই, যেটা ইচ্ছা।
আয়েন, আপনি আমার লগে আয়েন, আপনি আমি বাজার করে দিই। দেবেন নি? বন, বন।
আমার দরকার।
আরে ধর পড়বেন না আপনি, বন, আমার ধরে বইছেন। নামছেন? দেখেন, আপনি দেখেন, কোনটা খাইবেন কোন? আপনি ভয় পান না?
না।
আপনি কান্দেন কা?
না।
কান্দেন না। পুঁটি মাছ, পুঁটি।
আর কি লাগবো?
না, আর কিছু না।
হ্যাঁ, ওই যে কি জানি কয়, হুদানি খাইবেন, বাজার সদাই লাগবো না? Tomato, tomato. আইন, ওই যে ভালো টমেটো আছে, ওই সেটা। টমেটো কতটুকু?
আধা কেজি।
আর কি?
আর কিছু না।
না, না, আর কোন, আরে কোন?
না, আর কিছু
না। না, কোন, আপনি কি লাগবে কোন, আমার সমস্যা নেই। হ্যাঁ? 2 কেজি আলু দেন। বাসায় পেঁয়াজ আছে? 1 কেজি দেন। একটা বাজারের ব্যাগে দেন না।
2 কেজির প্যাকেট।
দেন। হাসি খুশি থাকবেন সবসময়, হ্যাঁ? কত? 50। আপনি ভাড়া দিয়ে দিয়ে না? আচ্ছা।
যাই ভাই।
আচ্ছা, সমস্যা নেই।